আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে আমি এই আমলটির কারণে জান্নাত লাভের ব্যাপারে আশাবাদী। দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। লাগবে। সেই আলেম ছিলেন অল্প বয়সী। তার পরিবার থেকেও তার জন্য বিয়ের কথা বলা হয়েছে, তিনি রাজি ছিলেন না। কিন্তু সেই নারীর প্রস্তাব তিনি ফিরিয়ে দিতে পারলেন না। এমন না যে তিনি নারীকে দেখে মুগ্ধ হয়েছেন, তিনি বিয়ের আগে নারীকে দেখেননি। কয়েকদিনের মধ্যে তাদের বিয়ে হয়ে গেল। সেই নারী খুব খুশি হলেন, কিন্তু বিয়ের পর আলেম হতাশ হলেন। তিনি দেখলেন তার স্ত্রী অন্ধ, খোঁড়া এবং কুৎসিত। বিয়ের আগে তিনি বুঝতেই পারেননি। তার খুব রাগ হলেন সেই নারীর প্রতি, তার মন ঘৃণা জন্মাল, কিন্তু তিনি রাগ প্রকাশ করলেন না, সেই নারীকে কটু কথা বললেন না, খুব ধৈর্যের সাথে সংসার করে গেলেন। 15 বছর সংসার করার পর সেই নারী ইন্তেকাল করলেন। একবার সেই আলেমকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি আপনার কোন আমলের কারণে জান্নাত লাভের ব্যাপারে সবচাইতে আশাবাদী?
সেই আলেম ছিলেন তৃতীয় হিজরির নিশাপুরের একজন বিখ্যাত ইমাম আবু ওসমান নিশাপুরী রহমতুল্লাহ। আল্লাহর ফয়সালা মেনে নিয়ে সবুর করাটা একটা ইবাদত।